Recent লুকে ঢাকাই সিনেমার Alocitho নায়িকা মাহিয়া মাহি। সম্প্রতি চলতি বছরের ছাব্বিশ মে জুয়া কোম্পানির শুভেচ্ছা দূতও হয়েছেন এই নায়িকা। নায়িকা মাহিয়া মাহি তিনি আগের মতো করে রূপালী পর্দায় ফিরতে রীতিমতোই মরিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভ থাকায় নিয়মিতই করছেন নতুন নতুন পোস্ট। তিনি নিজেকে নতুন করে প্রস্তুতও করেছেন, জিমেও যাচ্ছেন প্রতিদিন। নিজেকে নতুনভাবে হাজির করতে যাচ্ছেন এই নায়িকা। সম্প্রতি একটি ফটোশ্যুটেও অংশ নিয়ে মাত্র এক মিনিটের নাচের ভিডিওতে নেট দুনিয়া তুলপাড় করেছিলেন। ফেসবুকে শেয়ার করেছিলেন সে ভিডিওটিও। বলা যায় কামব্যাক করার আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন ঢাকাই সিনেমার নায়িকা মাহিয়া মাহি। সম্প্রতি অনলাইন জুয়া কোম্পানির শুভেচ্ছাদূত হয়েছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। ফেসবুকে এক ভিডিও বার্তায় বিষয়টি তিনি নিজেই জানিয়েছিলেন। মাহিয়া মাহি এক ভিডিও বার্তায় তিনি লিখেছিলেন, আমি মাহিয়া মাহি, আজকে আমি তোমাদের জন্য দারুণ একটি নিউজ নিয়ে এসেছি। আমি নতুন এক ফ্যামিলিতে যোগ দিতে যাচ্ছি, জয়েন হতে যাচ্ছি শুভেচ্ছাদূত হিসেবে। অনেক চমক নিয়ে আসব তোমাদের কাছে। নায়িকা মাহিয়া মাহির আগেও দেশ এবং আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ এমন সাইটের বিজ্ঞাপন ও শুভেচ্ছাদূত হিসেবে নাম জড়িয়েছিলেন চিত্রনায়িকা জয়া আহসান, অপু বিশ্বাস, নুসরাত ফারিয়া। এরই মধ্যে জয়া ও ফারিয়াকে শুধু বিজ্ঞাপনে পাওয়া গেলেও অপু কাজ করছেন শুভেচ্ছাদূত হিসেবেও। আর তাদের বেশিরভাগেরই দাবি ভুল তথ্য তারা এগুলোতে জড়িয়ে পড়ছেন। ভালোবাসার রং সিনেমা দিয়ে ডালিউড এ অভিষেক ঘটান চিত্রনায়িকা মাহিয়া মাহি। এরপর ফুরামন সহ বেশ কিছু সিনেমায় ব্যবসায়িক সফলতা পেয়েছেন এই নায়িকা। তবে পর্দার বাইরে ব্যক্তিজীবন নিয়েই তিনি বেশি থেকেছেন আলোচনায়। সবশেষ তাকে দেখা গেছে শাকিব অভিনীত রাজকুমার সিনেমায়। বিবাহিত জীবনের দশ বছরের মধ্যে দুটি স্বামীকেই ডিভোর্স দিতে হয়েছে এই নায়িকার। প্রথম স্বামী তিনি ছিলেন সিলেটের একজন বিশিষ্ট ব্যবসায়ী, দ্বিতীয় স্বামী গাজীপুরের আওয়ামী লীগের নেতা। তবে দশ বছরের মধ্যে মাহির জীবনে এসেছে একটি পুত্র সন্তান। বর্তমানে তিনি একমাত্র পুত্র সন্তানকে নিয়েই একাকিত্ব জীবনযাপন করছেন। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে এক ভিডিও বার্তায় মাহিয়া মাহি জানিয়েছিলেন, রকিব সরকারের সঙ্গে আমি আর একসঙ্গে থাকছি না, আমরা একটি বছর ধরে আলাদাই থাকছি। এর কারণ ছিল রকিব সরকারের প্রথম সংসারের তার ছেলে মেয়ে রয়েছে এবং তার স্ত্রী এস এম এস করেছিল রকিব সরকারকে, যার ফলেই মাহিয়া মাহি এবং রকিব সরকারের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়। তবে মাহিকে বিয়ে করার পরেই তার প্রথম স্ত্রীকে ডিভোর্স দিয়েছিল। অনেকেই বলছেন কারো সংসার ভেঙে কেউ সুখী হতে পারে না, তাই হয়তো মাহিয়া মাহির দ্বিতীয় সংসারটিও টেকেনি।